আসসালামু আলাইকুম। জব সাকসেস গাইডের পক্ষ থেকে আপনাদের অভিনন্দন। ধারাবাহিক এমসিকিউ পর্বে শুরু করছি। প্রশ্ন 1, বস্তুর ওজন কোথায় সবচেয়ে বেশি? মেরু অঞ্চলে। 2, ঢেঁকি দিয়ে ধান ভানার সময় যান্ত্রিক শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? শব্দ তাপ শক্তিতে। 3, পৃথিবীর দুটি স্থানের দ্রাঘিমার পার্থক্য এক হলে ওই দুটি স্থানের সময়ের পার্থক্য কত? 4 মিনিট। 4, কোন প্রক্রিয়ায় উদ্ভিদ খাদ্য তৈরি করে? সালোকসংশ্লেষণের মাধ্যমে। 5, খাবার লবণের সংকেত কোনটি? উত্তরটি আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, এতে আপনাদের চর্চার প্রবণতা বেশি হবে, মনে থাকার ক্ষেত্রটাও প্রসারিত হবে। ইনশাল্লাহ আমাদের পেজে অবশ্যই অবশ্যই যুক্ত হয়ে থাকবেন। এখানে গুরুত্বপূর্ণ টপিক নিয়েই আলোচনা করা হয় আপনাদের জন্য।